এরকম এন্ট্রি যখন হয়, এইরকম ভাবে যখন অডিয়েন্স গাড়ি ভর্তি করে সিনেমা হলে যায়, তখন সিনেমার টিকিট কি করে থাকে? আমি সেটাই আপনাদেরকে জানাতে যাচ্ছিলাম যে গতকালকে আমি একটা ভিডিও করেছি, আপনারা দেখে নেবেন। সেখানে বলেছি যে শুক্র শনিবারের অবস্থা কিন্তু খুবই খারাপ হতে যাচ্ছে এবং সেটার প্রমাণ কিছুক্ষণ আগে আমি পেয়েছি। raihan rafi তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে জানিয়েছেন আগামী শনিবার পর্যন্ত স্টার সিনেপ্লেক্সের সকল টিকিট সোল্ড আউট। তাহলে এখন কোথায় দেখবেন চিন্তা করে পাচ্ছেন? পাবেন না। এই জন্যই বলছিলাম ভাই, যদি দেখতে চান, যদি এনজয় করতে চান, আগে থেকে টিকিট বুকিং করেন। কারণ ঢাকা শহরে যারা আছেন, আপনার ঢাকা শহর বাইরে যে বড় বড় শহরগুলো আছেন, সবাই তো ঈদে বাড়িতে গিয়েছেন। আজকে মঙ্গলবার, আপনার সবাই বাড়িতে গিয়েছেন যারা ঈদ করতে, তারা চলে আসবেন। আচ্ছা আপনার কি আপনার নিজ নিজ জায়গায় চলে আসবেন। সো যেহেতু আসছেন, তারাও অবশ্যই ছবি দেখবেন। শুক্র শনি সরকারি ছুটি আছে, তো শুক্রবার আমি তো গভর্নমেন্ট হলিডে আমরা সবাই জানি, বেসরকারি জায়গা অনেক ক্ষেত্রে হয়তো বা শনিবার ছুটি থাকে না, কিন্তু শুক্রবার যেহেতু ছুটি, তার চিন্তা করেন কি একটা পরিস্থিতি আসতে যাচ্ছে, যার ফলশ্রুতিতে আপনার টিকিট সোল্ড আউট, যা যা শো পেয়েছে। আরেকটা সিনেমা আমি গতকাল বলেছিলাম যেটা ব্লকবাস্টার্স থেকে ওয়াস্ট আউট, এবং সেটা যৌন ইয়ে থেকে আপনার স্টার থেকেও কিন্তু ওয়াস্ট আউট। আমি তাদের নামটা মেনশন করতে চাচ্ছি না, খারাপ লাগছে, কিন্তু কি করব, যেখানে আপনার ডিমান্ড থাকবে সেখানে তো আপনার শো বাড়ানো হবে। এবং পরিচালক প্রযোজক নিজেরাই বারবার বলছেন যে আপনার স্টার কর্তৃপক্ষ বা অন্য যে সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স আছে, আপনার শো সংখ্যা বাড়ান ভাই, শো সংখ্যা বাড়ান। মিডনাইট শো চলছে, আপনারা দেখেছেন বগুড়ায় চলেছে, রাজশাহীতে চলেছে, তাই না? এরকম আরো কিছু জায়গায় ডিমান্ড আসবে, বিশেষত এই যে শুক্র এবং শনিবার। কারণটা হচ্ছে এইখানে যখন সবাই যার যার জায়গায় এসে অবস্থান করবে, যার যার নিজ নিজ নিরে চলে আসবে সেই জায়গায়, তখন তো তারা সবাই স্বভাবত ছবি দেখতে যাবে। এখন সবাই যেহেতু যাচ্ছে, টিকিট পাবেন কোথায়? যেহেতু টিকিটের যে অবস্থা দেখা যাচ্ছে, আপনার সিঙ্গেল স্ক্রিনেও কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার হচ্ছে মাল্টিপ্লেক্সে তো দেখলেন শো আগে থেকে সোল্ড আউট হয়ে যাচ্ছে টিকিট, সেখানে আপনি কিভাবে পারবেন? সংখ্যা অবশ্যই বাড়াতে হচ্ছে, শো সংখ্যা অবশ্যই বাড়বে। এবং আমি আপনাদেরকে যেটা বলেছিলাম যে জাস্ট এই রকম যদি 10 ডেজ চলতে থাকে তাণ্ডবের তাণ্ডব, তাহলে 50 কোটি আয় করা কোনো ব্যাপার না।
3 দিনে অলরেডি 15 কোটি প্লাস হয়ে গেছে। তাহলে আপনি বা আপনারা চিন্তা করেন, শো সংখ্যা যেহেতু বাড়ছে, হল সংখ্যা তো আগে থেকেই ছিল, অলমোস্ট আপনার 95 to 96% হল আপনার taandob নিয়ে নিয়েছে। এখন যেগুলো হচ্ছে আপনার মাল্টিপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন তো সবগুলোই তারা পেয়েছে। মাল্টিপ্লেক্সে যখন আপনার শো হল সংখ্যা পাচ্ছে, স্ক্রিন পাচ্ছে, শো সংখ্যা কিন্তু বাড়ছে, তখন কিন্তু অবশ্যই এটা অ্যাচিভ করা কোনো ব্যাপার না। আপনারা কারা কারা দেখেছেন, কারা কারা টিকিট নিয়ে সমস্যা পড়ছেন, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই এরকম ভিডিও দেখার জন্য আপনাদের সাথে আমি আছি, আপনাদেরকে দেখাবো, খুঁজে বের করব এরকম মজার মজার ভিডিওসগুলো, যেখানে অডিয়েন্স সবাই আনন্দ ফুর্তি করে দলে দলে সদল বলে যাচ্ছে কোথায় taandob দেখতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।